রেসিপি। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা কমেন্ট, লাইক করবেন। লাইভ ভিডিও আপনাদের দেখাচ্ছি, অবশ্যই দেখতে থাকুন।
তেলে পড়বে।
এখানে দেখছেন আলুর পকোড়াটা খুবই ধীমে আর স্লো আঁচে করতে হবে, নাহলে যেহেতু পুড়ে যাবে। কালারটা দেখুন, একটা একটা করে আমি এখানে উল্টে নিচ্ছি, আর কালারটা দেখছেন খুবই সুন্দর লাল হয়েছে। আর আপনারাও বাড়িতে করবেন তো এই ধরনের লাল করে নেবেন, দোকানের থেকেও ভালো হবে। আর খুবই শর্ট টাইমে এগুলো তৈরি করা যায় আলুর ভুজিয়াগুলো। তো আপনাদের এখানে লাইভ দেখাচ্ছি, তো আপনারা অবশ্যই লাইভে কমেন্ট করতে পারেন। এখানে দেখছেন আলুর ভুজিয়া হয়ে গেছে, আমি একটা একটা করে তুলে নিচ্ছি। এই যে দেখুন।